Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আশা করছি তোমরা এই ফলটা অনেকেই চেনো, তো তবুও বলে দিচ্ছি, আমরা চলিত ভাষায় এটাকে আতা বলে থাকি, অনেকে নেওয়াও বলে থাকে। আঞ্চলিক ভাষা হিসেবে এই নামটা পরিবর্তন হয়। জীবনে প্রথম খেতে যাচ্ছি এই ফলটা, মানে শুনতে একটু অবাকই লাগবে, কিন্তু এটাই বাস্তব। তো চলো টেস্ট করা যাক ফলটা কেমন। সবার মুখেই শুনেছি এটা খুবই মিষ্টি, বিশেষ করে মায়ের কাছ থেকে ভীষণ শুনেছি যে আতা ফল খুবই মিষ্টি, কিন্তু এ যাবৎ জীবনে আর টেস্ট করা হয়নি। তো বাড়ি থেকে তো পাওয়া যায়নি, এখন বাইরেই সব কিনতে পাওয়া যায়, তো কিনেই খেতে হচ্ছে। আগে সবার বাড়িতে বাড়িতে গাছ ছিল, এখন প্রায় বিলুপ্তের পথে এই ফলটা।
কেমন?
দারুণ মিষ্টি,
খুব প্রচুর, এত মিষ্টি, দারুণ। আমরা ছোটবেলা খেয়েছি।
দারুণ মিষ্টি, মানে একটা ফলের ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম হতে পারে, জাস্ট আনএক্সপেক্টেড। আমি শুনেছি এতদিন ধরে যে মিষ্টি মিষ্টি, সেটা খেলাম, মানে
কোয়াগুলো দেখাও, হাতে কাঁচা কাঁচা না,
বলে বোঝাতে পারবো না এতটা মিষ্টি।
ডান হাতে দেখ।
এই যে এখান থেকে এভাবে খুললাম, ছোট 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 কোয়া রয়েছে, ভিতরটা কাঁঠালের মতো, এভাবে টেনেই খুলে যায়। তো আতা থেকে আমরা পাই প্রচুর রকমের শারীরিক এবং মানসিক বেনিফিটস, যেগুলো উপকারিতা বলা হয় বেনিফিটস মানে। তো আমাদের ক্যান্সার হওয়া থেকে রোধ করবে এই ফলটা খেলে। আর প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আর কার্বোহাইড্রেট রয়েছে, আর চোখের জন্য এই ফলটা খুবই উপকার। তো এটা ইংলিশে নাম হচ্ছে কাস্টার্ড অ্যাপেল, এই জন্যই কাস্টার্ড অ্যাপেল, মানে জমানো একটু, মানে কাস্টার্ড মানে সেই, যাই হোক একটা ডেজার্ট, তো সেখান থেকেই এই নামটা কাস্টার্ড অ্যাপেল। আপেলের মতনই মিষ্টি, তবে একটু অন্যরকম স্বাদ আছে। তোমরা অবশ্যই খেয়ে দেখবা যারা এখনও খেয়ে দেখোনি। ফল মানেই আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, তো সেই সোর্সেই আমাদের খাওয়া। আর কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না যে তোমাদের কেমন লেগেছে আতা ফলটা। আর যারা এখনও খাওনি অবশ্যই খাবে, খেয়ে আমাকে বলবে তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, bye bye, love you all. হুম, খাও।
কেমন?
সেই মিষ্টি, আমরা ছোটবেলা খেয়েছি অনেক, আমাদেরই গাছ ছিল, এখন আর পাওয়া যায় না,
হ্যাঁ, গাছ থাকেই না এখন।
দেখা যায় না। আর গ্রামে এসব রাখে না তো,
রসালো একটা ফল, মিষ্টি, মানে বলে বোঝানোর মতো নয়, এতটা টেস্ট।
এত টেস্টি, কিন্তু খেতে চাইলে পাওয়া যাবে না তো, সবাইকে খেতে হবে। একটার দাম অনেক,
পঞ্চাশ টাকা পিস এখন, আগে বিনা পয়সা পাওয়া যেত।
পিস দর। আগে বিনা পয়সায় গাছে হতো।